আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি কি বানাবো, চটপট কি বানানো যায়, তাই দেরি না করে চটপট বানিয়ে নিলাম পাটিসাপটা। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠা বানানো যায়, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি পিঠা। আজ শুক্রবার, আমার হাজব্যান্ডের ছুটির দিন, প্লাস আমার ছেলে বাহিরের নাস্তা খাইতে চায় না, তাই আমি প্রত্যেক দিন নতুন নতুন কিছু বানানোর চেষ্টা করি। আপনারাও চাইলে অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। রিভিউ নেওয়া যাক। খেয়ে দেখো, পিঠা বানাচ্ছি তোমাদের জন্য।
এটা কি পিঠা?
নাম জানি না। মজা? হ্যাঁ?
বিসমিল্লাহ। এটার নাম হচ্ছে পাটিসাপটা পিঠা। অনেক বছর পরে খাচ্ছি, মজা হয়েছে।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।